দেখেন টাকাটা গণেন, আপনি এটা গণেন, গুনতে পারেন না?
একটা একটা করে গো।
আচ্ছা গণেন, আপনার গণেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
তুমি এটা নাও, তুমি এটা গণো।
হাতে দাও,
আপনার
দশ এগারো বারো তেরো
তুমি হাতে দাও, হাতে
হ্যাঁ নাও,
চোদ্দ পনেরো ষোলো সতেরো
এমনি লাড়া হয়।
তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তেরো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ সাত পঞ্চাশ আট পঞ্চাশ
পুরোটা পুরোটা দেখেন, পুরোটা ধরে রাখেন। হ্যাঁ,
ওই নিচে
উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছয়ষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উনানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো দশ হাজার দশ হাজার
এখানে দশ হাজার টাকা। এবার দেখি, মানে ওর নাম কি সাথী?
ওটা দে ভাইয়ের কাছে, ভাইয়ের কোনো
তোমার নাম কি?
সাথী।
সাথী। কত পর্যন্ত গুনতে পারছো?
আমি তো গনিনি।
গনে না, তুমি যে একটা একটা করে উল্টাইছো।
সোজা সোজা মাইয়া সোজা সোজা বেশি চালাক না।
দর্শক, এই মেয়েটার সামনে টাকা দেখে কি তার মুখে একটা হাসি ফুটছে। ঘর ভাড়ার জন্য বাড়িওয়ালা ঘর থেকে বের করে দিচ্ছে। ওই বাড়িওয়ালার সাথে আমি রিকোয়েস্ট করেছি, ভাই এই পরিবারটাকে বের করেন না, আমি আপনার ঘর ভাড়াটার ব্যবস্থা করে দিব, আমি একটা ব্যবস্থা করে দিব।
এদিকে ঘুরো।
কোনো কথাই শুনলেন না। এত মানুষের সন্তান মৃত্যুর সাথে পাঞ্জা নড়তেছে, সেই সন্তানকে ঘর থেকে বের করে দিচ্ছে, এটা কেমন?
আমি দুই দিন ভাত দিয়ে গেছি।
আটাশি উননব্বই নব্বই এখানে নয় হাজার, এখানে আছে নয় হাজার, হ্যাঁ এখানে আছে, এখানে আছে নয় হাজার,
এখানে নয় হাজার টাকা। এটা ধরেন, একটু মাইক্রোফোনটা ধরেন। নয় হাজার টাকা, তাহলে হলো কত?
হ্যাঁ এখানে আট আট হাজার, আট হাজার আর দশ আঠারো হাজার,
আট হাজার। তাহলে হলো এলো দশ হাজার আর এলো আট হাজার, তাহলে হলো কত?
আট হাজার, আট হাজার, আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার। আমি আপনাকে যেদিন মানিল বাচ্চাকে, আপনার বাচ্চাকে হসপিটালে নিয়ে যাচ্ছেন, কয় হাজার টাকা দিয়ে গেছে?
দুই হাজার টাকা দিয়েছে।
দুই হাজার টাকা। এই পুরো টাকাটাই একজন ব্যক্তি দিয়েছেন। শুধু তাকে বলছি, ভাইয়া একটা মেয়ের নাক মুখ চোখ দিয়ে ব্লাড যায়, মেয়েটাকে একটু বাঁচানো যায় না? মানুষটা আমার এক কথাতেই বিশ হাজার টাকা, বিশ হাজার চারশো টাকা পাঠিয়েছে বিকাশের খরচা সহ। আমি সাথে সাথে ওদেরকে বলছি যে ওর চিকিৎসার জন্য টাকা ব্যবস্থা হয়ে গেছে, আপনি ওকে হসপিটালে নিয়ে যান। মানুষটাকে দুই হাজার টাকা দিয়ে দেওয়ার পর সেই মানুষটা চিকিৎসার সেখান থেকে যে আর কি টাকা পাবে, আবার নিয়ে আসছে বাসায়। আমি এবার একটু যে মানুষটা টাকা দিয়েছে তার জন্য কি বলবেন?
তাকে দোয়া করি যেন আমার এই উপকারটা করণের আমার বাঁচানোর জন্য।
বাঁচানোর মালিক তো আল্লাহ, উনি তো উসিলা মাত্র যেন আপনাকে সহযোগিতা দেন। তার সন্তান রয়েছে, তাদের জন্য কি বলতে চান?
আমি ছেলে সন্তান লেগে দোয়া করি,
তাদের জন্য আমি বাইচে থাকতে তাদের জন্য আমি দোয়া করি, তার ছেলে সন্তান, তার বউ মেয়ে আর তার সংসার যেন ভালো থাকে।
খালা আপনি কি বলবেন?
আমার মেয়ের যে টাকা দুর্ভোগ করছে তার সন্তান বউ যেন হ্যাঁ যেন আল্লাহ ভালো রাখে।
এদিকে আসেন একটু, ওদিকে আপনি একটু ওদিকে, হ্যাঁ এদিকে ক্যামেরার দিকে তাকে বলেন, হ্যাঁ আবার বলেন।
আমার মেয়ের যে টাকা দুপুর করছে হ্যাঁ সংসারে পরিবার বউ ছেলে মেয়ে যেন আল্লাহ যেন এগুলো আল্লাহ ভালো রাখে, দোয়া করি আমি, নামাজ পড়ি দোয়া করি।
দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলেও যেন আপনারা ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ সারা বিশ্বের মানুষ যেন দেখতে পায়। দর্শক, এটা সব না, মানে যে টাকাটা দেখানো, এটা আসলে দেখাতেই চাইনি। এই পরিবারটা এত কষ্টে আছে, এত দুঃখে রয়েছে, আমি যদি ফেসবুক যদি একবার এই ভাইলেশন না দিত, যদি ওর চোখের যে ব্লাডটা পড়তেছে এটা সহকারে যদি দেখাতে পারতাম, আপনাদের চোখের পানি ধরে রাখতে পারতেন না।
যে চোখ দিয়ে বেলার যাইছে, মানুষের চোখে দিয়ে পানি বেলার যাইতে দেখি না, জীবনে বেলার যাইতে দেখি না।
মানে আমি আমি এটা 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 পৃথিবীর প্রতিটা মানুষকে আমি এটুকু বলবো, রিকোয়েস্ট করবো যে আপনাদের কাছে যে ভাইয়া দুইটা হাতে পড়ি পায়ে পড়ি আপনাদের, আপনারা ভিডিওটি একটু শেয়ার দিন।
মানুষের কানলে চোখে দিয়ে পানি বাইর, কিন্তু রক্ত যাইতে দেখি না এরকম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এমন একটা পরিবারের ভিডিও করতে এসেছি যে পরিবারটির মেয়েটির মানুষের কান্না করলে চোখ দিয়ে পানি পড়ে, আর এই মেয়েটির চোখ দিয়ে ব্লাড পড়ে। চিকিৎসা করার মতন কোনো টাকা পয়সা নেই, ঘরে রান্না করবে সেই রান্না করার মতন সুযোগ নেই। আমরা চলুন দর্শক, এই পরিবারটার একটু চিকিৎসার হাত বাড়াতে চাই, যে কোনো মানুষ আপনারা সহযোগিতা করতে পারেন। চলুন আমরা সরাসরি, এখানে অনেকগুলো মানুষ রয়েছে, তাদের কাছ থেকেও জানার চেষ্টা করি আসলে ঘটনাটা কতটা সত্য। চলুন দর্শক আসেন। খালা, আপনি আমাকে একটু একটু বলেন তো প্রথমে এই মেয়েটার কি হয়েছে?
আসসালামু আলাইকুম। এরা হয়তো অনেক কষ্টতে দেশের থেকে আইছে, কিন্তু একটা টাকা পয়সা লইয়া এনে ধরেন কাপড় চোপড় লই আইছে, হিন্দের কাপড় দিয়েও আনতে পারে না ভালো মতন। এই মেয়েরা বাপ মা এই গার্জিয়ান সই আইছে, মায়ের আর হতম দে, মায়েরা জ্বর জ্বর ধরে মানুষ এই বস্তির মধ্যে টাকা টুকা উঠে দিছে, খনকারের কাছে নিছে। নেওয়ার পরে কাল নিতে আসে, বাপ মা নিতেছে, বাপে কামে যাইতে আর না, মা বাসা কাম লইছে, কদিন করছিল। আয়া দে কি গড্ডার মধ্যে মাইয়ার ইয়া অজ্ঞান হইয়া নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বাইরেছে। দেখ ছোট মায়েরা ফাড়াইছি, ম্যাডামেরা ছুটি দেয় নাই, ছুটি দেয় নাই। ইয়ার পরে আমরা গেছি ওর বাপের লগে, ওর বাপ ধরে গেছি, কামে গেছে এই জায়গা না, এই জুয়ালি কাম করে বেটা, রাত জুয়ালি কাম করে।
মানে এই চাকরি করে, রাজ্যগালি কাজ করে, এটা হলো ওর বাবা, মেয়ের বা এই মেয়ের বাবা।
জি ওর বাবা, এই যে মেয়ের বাপ এইটা। দেখ ওর মা তো বাসা কামে গেছে, ওর মা হেরে ছুটি দেয় না, ম্যাডাম এরা দুনিয়ার বিশ্রী বিশ্রী কথা ক যে কাম আইস অন কিছু ছুটি দিমু মরিয়া যাক গজালে। দেখ আমি আর ওই পাশের এক মহিলার সাথে আমরা বিশ্রী আইছি, বুঝিয়ারে আমরা পাইনি পাইনি। ওর এবার ওর নানি আসিল, দুনিয়ার কানতে কানতে শেষ। আমরা ইহানা আইয়া সব বস্তি সবারে বলাই আনছি যে মায়ের আর কি অবস্থা, কেউ নাই, কেউ সাহায্য করে না, কেমনি কি করা যায়। যদি কেউ পারেন এই মেয়ের এতিম মানুষ, কেউ নাই, গার্জিয়ান অসহায় মানুষ, আমরা এরকম আসছিলাম।
কিন্তু ওই মায়েরা দিয়ে সবাই একটু খেয়াল করেন যে আল্লাহ সবাই বাচ্চা টাচ্চা পোলা ভাইন আছে, এই মেয়েদের মুখ দিয়ে ছায়া, গার্জিয়ানের মুখ দিয়ে ছায়া আপনারা একটু সান চেষ্টা করেন। কিন্তু ঘর ভাড়া লইছে দুই মাসে ঘর ভাড়া লাগিয়া মারতে যা ধরতে যা, কিন্তু হ্যাঁ গো ফেরে দুটা ভাত জানা ফেরে। কিন্তু কন আমরা তো এতিম মানুষ, আমরাও কিন্তু গরিব মানুষ, আমার স্বামী নাই পোলা ভাই নাই, আমরাও কিন্তু কাম করি খাই। কদিন কার কে দেখে কন? ইয়ানি নেতার ধরে আমরা কালকে গেছি,
খালা, খালা আমি খালা আমি আপনার কাছে একটু বিষয় জানি, আপনার কি হয়?
আমাদের কোনো কিছু হয় না। আজ যে চার মাস আইছে এই জায়গা, কিন্তু আমাদের কোনো কিছু হয় না। এক জায়গা থাকি, ঘর ভাড়া থাকে, কষ্ট দেখে তো আমার মায়া দেওয়া লাগে যা। যেটা আমরা এই জায়গার একটা মুরব্বীর কালকে ডাক দিয়ে আনছি, চোখ দিন একদিন রক্ত বাইরা মুরব্বী যার ছবিটা তুলে নিছে।
আচ্ছা, উনি উনি তুলছে।
জি জি
বা একটু খালা আপনি একটু এই পাশে বসেন, আপনি আমি একটু এই ভাইয়ের কাছ থেকে একটু, ভাই খালা এই পাশে চলে আসেন, আপনি এই পাশে চলে আসেন। আহ আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম তরিকুল।
তরিক ভাই, আপনি স্পেসিফিক মানে কালকে কি ছবি তুললেন একটু বলবেন?
আমরা কালকে আমি আমার ওখানে মহিলারা ডাক দিছে যে তরিক ভাই, আমি ওখানে বসে বসে একটু চার দোকানের সামনে চা খাইতেছিলাম। পরে আমার মহিলারা ডাক দিছে তরিক ভাই একটু তাড়াতাড়ি আসেন, এই মেয়েটা কি মারা যাবে না কি, মেয়েটা কীভাবে সুস্থ হবে আমরা কিছুই বুঝতে পারতেছি না, মেয়েটার চোখ দিয়া মুখ দিয়া সমানে রক্ত পড়তেছে। পরে আমি ওইদিকে আসছি, আইসা দিই যে সমানে চোখ দিয়া রক্ত পড়তেছে। পরে আমি আমার মোবাইলও একটা ছবি উঠেছি, ওর ভিডিওটা করছিল গেল যে কি অবস্থা, এটা কেউরে না কেউরে ভিডিওটা আমার দেখাইতে হবে, একটু দেখাই মানুষের। পরে আমি ওই ভিডিওটা করিয়া এই আপনাদের কাছেও ভিডিওটা পাঠাইছি যে মেয়েটার চোখ দিয়ে একদম সমানে রক্ত পড়তেছে। এটা দেখে হইলে কি আমার খুবই আশ্চর্য লাগছে। তো এখন আমার এই পরিস্থিতি।
দর্শক, মানে আসলে শুনেছি মানুষের কাছে যে মানুষ কান্না করলে চোখ দিয়ে পানি পড়ে। এই মেয়েটার বন্ধুরা, মানে এই মেয়েটার ব্লাড পড়তেছে, যে ফেসবুকে যদি আমি এই ছবিটা দেখাই হয়তোবা ভাইলেশন আসতে পারে। মানে আমি এতদিন শুনছি, মুখে শুনছি, নিজের চোখে দেখিনি। আমি এই যে ব্লাডটা খালা, এটা কি ব্লাড যাচ্ছে?
যে চোখ দিয়ে বেলার যাচ্ছে, মানুষের চোখে দিয়ে পানি বেলার যাইতে দেখি না, জীবনে বেলার যাইতে দেখি না, মানুষের কানলে।
মানে আমি আমি এই মেয়েটার চিকিৎসার জন্য কত টাকা লাগে আমি একটু এক ভাইয়ের কাছে রিকোয়েস্ট করেছি, যখন সে ভাইটি আমার বন্ধু মানুষ, আমার ভাই, সে তাকে জিজ্ঞেস করার পর সে আমাকে কোনো কিছু না জিজ্ঞেস করে আমার কাছে কিছু টাকা পাঠিয়েছেন। আমি সে টাকাটা দিব তাদেরকে, এবং তার নামটি প্রকাশ করতে নিষেধ করেছেন। আমি এই মানুষটার জন্য দোয়া করি, আপনারা সবাই মিলে দোয়া করবেন যে পরিবারটার জন্য। আমি এই ছবিটা আমি একটু আপনার কাছে রাখেন তরিক ভাই ছবিটা। আপনার চোখ দিয়ে কেন রক্ত যায় একটু বলবেন?
যখন আমি কান্না করছিলাম তখন আমার চোখ দেয়া রক্ত বের হয়েছে।
কান দিয়ে ব্লাড যায়?
জি।
কোথায় কোথায় ব্লাড যায় একটু বলবেন?
চোখ, নাক, মুখ দিয়ে অ্যালার্জি।
দর্শক, এই যে মানুষটা দেখছেন, এই যে মানুষটা আপনারা দেখেন, একটা দিন মজুর একটা মানুষ, একটা দিন মানুষ মানুষ যে মানুষটা মানে যে টাকাটা পায় সেই টাকা দিয়ে ঘর ভাড়া দিবে না খাওয়াবে না কি হলো এই সন্তানের চিকিৎসা করবে।
কান্নাকাটি প্রতিদিন একবারে পড়ে যেত, স্যার আপনি আসবেন না, স্যার স্যার আপনি আসবেন না।
ঘুমো যাইতে
এই কথাটা ছাড়া আর তার মুখে দিয়ে কোনো কথা নাই। আর এটা হলো মা। একটু খালা একটু এদিকে আসেন না আপনি।
একটু সামনে
এটা হলো মা। এই মানুষটাকে দেখেন তো, মানুষটার মানে কতদিন মনে হয় যেন না খেয়ে থাকলে একটা মানুষের চেহারার ভিতরে এমন ছাপ থাকে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা ভিডিওটি দেখেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা এখানে কাকা একটু দেখেন তো, আপনি টাকাটা গণেন একটু, এখানে কত টাকা আছে। মানুষের সারা জীবন দেখেছেন চোখ দিয়ে মানুষের কানলে পানি পড়ে, এই মেয়েটির পরে ব্লাড, রক্ত। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো এই ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। আর যে মানুষটি এই পরিবারটার পাশে দাঁড়িয়েছে তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। আমি মন ভরে দোয়া করি। আমার কাছে আমার চোখে দেখা এত ভালো মানুষ, ওই উপরে আল্লাহ দেখছেন, আল্লাহই হয়তো বা জানেন যে মানে। খালা আপনারা তো এখানে অনেক মানুষ, আমাদেরকে একটু বলবেন যে এই পরিবারটা কি সত্যিকারই অসহায়?
যে ভাই অসহায় অসহায়, যে ভাই
যে
সত্যিকারই অসহায়?
অসহায়, অনেক অসহায় এরা,
যে অসহায় এরা ব্যাগ খায় না কয় মাস।
খালা আপনি বলেন তো, অনেক অসহায় না?
যে যে কষ্ট করে।
অনেক অসহায়। এই যে আমরা চা চিনতে রাখতে আছি পাশে প্রতি, তাই আমরা এই দেখে রাই সেই অসহায়।
দিলে।
আমার আব্বা লই হাসপাতাল এনে দৌড়ে।
হাসপাতাল সবাই দৌড়ে, আমরা কনকার ধরে নিছি চিকিৎসা করিবার লাই, তকদির লইবার লাই, টাকার লাই পারে ন লইতে বলি।
এই নাও টাকাটা তোমার, এটা এ পুরো টাকাটার মালিক। তোমার আব্বার কাছে এর আগে দুই হাজার দুই হাজার টাকা দিয়ে গেছিলাম না, আর আজকে কত টাকা দিলাম?
জি। আঠারো হাজার।
আঠারো হাজার। টাকাটা বুঝে পাইছো?
জি।
এখানের এক টাকাও কোনো ব্যক্তির না, সব টাকা আপনার চিকিৎসার জন্য, ঠিক আছে?
জি।
কার টাকা এটা?
আমার।
আচ্ছা, কি নাম আপনার?
সাথী।
সাথী, জীবনে কখনো একসাথে এতগুলো টাকা আপনি পাইছেন?
জি না।
দেখছেন?
জিও না।
দেখেনও নেই?
জি না।
একসাথে হাতে ধরেন না এমন টাকা?
জি না।
তো যে টাকাটা দিয়েছে তার জন্য কিছু বলবেন না?
তাকে দোয়া করি আমি আমার এই উপকার করার জন্য।
আমি এই পর্যন্ত অনেকগুলো ভিডিও করছি, আপনার মুখের এত সুন্দর হাসি দেখিনি।
খুশি হয়েছে।
দর্শক যে যেখান থেকে আপনারা ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আপনারা ভিডিওটি দেখে আপনারা এই পরিবারটাকে সহযোগিতা করবেন এবং পাশাপাশি আমি তাদের ভিডিওতে মোবাইল নাম্বারটি দিয়ে দিব, সেই নাম্বারে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আপনারা তাদের সাথে বেশি কথা না বলে যদি পারেন সহযোগিতা করবেন। যদি কেউ পারেন টাকা না দিয়ে তাকে যদি চিকিৎসাটা করা দিতে পারেন, তা তো আপনারা পাশে থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক পরিশেষে আপনাদের কাছে একটি কথা বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। এমন পরিবারকে সহযোগিতা করা এটাও ভালো কাজের মধ্যে একটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।